একবার গুয়াহাটির থেকে আমার লগর কয়টা বান্ধবী আসলে হাইলাকান্দি ঘুরাত। শর্মর কথা কিতা কইতাম, তারারে ঘুরানির মতো ভালা একটা টুরিস্ট প্লেস পাইছি না, অথচ খানির লাগি ভালা এখান স্ট্যান্ডার্ড রেস্টুরেন্ট পর্যন্ত পাইছি না। মনে মনে কইছি আইজ না হয় খাইল আমরার হাইলাকান্দিও উন্নত হইব। ই জায়গা তো একদিন পাওয়া যাইব ভালা ভালা পার্ক আর রেস্টুরেন্ট। ও হেরো আমার খুব ক্লোজ একজন বান্ধবী হাইলাকান্দিত আওয়ার কথা আছে, আর ওটাই আমি হাইলাকান্দিত বারইয়া আকাশটার লাগান তুকানি শুরু করছি, খানো এখান ভালা রেস্টুরেন্ট পাওয়া যায়। পুরা হাইলাকান্দির বিভিন্ন কোনা তুকাইতে তুকাইতে শেষে ইন্দ্রকুমারী স্কুলের অন্য যাওয়ার বাদে এখান নয়া রেস্টুরেন্টর সাইনবোর্ড দেখিয়া আমার জানো এক জোড়া ফানি হইছে। বাদে আমি মুরাই মুরাই সাইনবোর্ডের ইশারায় গিয়া হামাইছি বন এপিটিট রেস্টুরেন্টও। রেস্টুরেন্টর ডেকোরেশন দেখিয়া আমার চোখ একবারে ধোলা হয়ে গেছে। ভিতরে হামাইয়া দেখি রেস্টুরেন্ট ইকান একবারে এসি উসি লাগাইয়া খুব হাজাই ফাড়াই রাখা। রেস্টুরেন্টর স্ট্যান্ডার্ড দেখিয়া কইলাম আমার কাম হয়ে গেছে। এখন আমার বান্ধবীরে লইয়া আইয়া খাওয়ানির মতো এখন রেস্টুরেন্ট পাইলাইছি। কথা হইল হাইলাকান্দিত বেজান রেস্টুরেন্ট থাকলেও বন এপিটিট হইল তার মাঝে অন্যতম। এই রেস্টুরেন্টও আছে একটা খুব মনোমুগ্ধকর শান্ত পরিবেশ। আপনারা যদি হাউস করিয়া নিজের বন্ধু বান্ধব তথা ফ্যামিলি লইয়া ফাস্ট ফুড বিরিয়ানি ওতা হতা খাইতে চাইন, তাইলে আর কোনো বাই না চাইয়া এক দৌড়ে বন এপিটিট রেস্টুরেন্টও যাইবাগি।
ফুড তো কোয়ালিটি খুব ভালো আর টেস্টেও পুরো একদম হান্ড্রেড।
আর এখানে পরিবেশটা একদম ফ্যামিলির মতন, বেশ আরাম লাগছে।
খানি তো বাম্পার খানি হয়েছে।
আমি তারার রেস্টুরেন্টও হামাইয়া আর নিজের জিবরারে আটকাইয়া রাখতে পারছি না। শেষে রেস্টুরেন্টের অবস্থা দেখিয়া আমিও বই গেলাম খাওয়াত। খানি খুব মজার, দামও কম, আর পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে আর কিতাও বা কইতাম, একবার আইয়া দেখলে বুঝ পাইবাই। দেখুন আমরা প্রত্যেকে হারাই মারাই করিয়া টাকা কামাইলেও সপ্তাহ একদিন রেস্টুরেন্টও গিয়া চিকেন আর মাটন বিরিয়ানি খাওয়ার হাউস সবরও থাকে। সেও আসন একলা একলা গিয়া খাইন, আবার সেও সেও চাইন পরিবার পরিজন তথা বন্ধু বান্ধব লইয়া গিয়া একলগে বইয়া খাইতা। এর লাগি দরকার এমন একটা রেস্টুরেন্টর, যে রেস্টুরেন্টর পরিবেশটা একবারে পারিবারিক। এখন মজার মাত হইল যে হাইলাকান্দি টাউনের বাটা পয়েন্ট ইন্দ্রকুমারী স্কুলের উল্টা সাইডে ওপেনিং করা হয়েছে বন এপিটিট নামর একটা মনের মতো রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টর বিশেষত্ব হইল ভালা খানি, ভালা পরিবেশ আর রেস্টুরেন্টর স্ট্যান্ডার্ড অনুযায়ী উচিত দাম।
খানি খাইয়া খেয়েও গামি গেলেও চিন্তা করার কিচ্ছু নাই, কারণ রেস্টুরেন্টও আছে এয়ার কন্ডিশনের ব্যবস্থা। ঈদর ঠিক আগ মুহূর্তে উদ্বোধন করা এই রেস্টুরেন্টও আপনারার লাগি আছে veg biryani, paneer biryani, chicken biryani, mutton biryani, fried rice, pizza, pasta, egg pakora, chicken pakora, momo ছাড়াও আরও বেজান আইটেম। আপনারা মেনু দেখলে আইটেম গণিতে গণিতে ফুরাইতে পারতা না। আর তারার খানি দেখার বাদে জিব্রাত ফানি এমনি আই যাইব। মালিক হলে কইসন আপনারা চাইলে তারার ইনো birthday party, marriage anniversary party ছাড়াও যে কোনো জাত পার্টির লাগি বুকিং করতে পারবা। রেস্টুরেন্টের মালিকে নিজে প্রতিজ্ঞা করছেন যে তারা কোনো দিনও খানির কোয়ালিটি আর পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়া কোনো কমি না করতা না। এমনকি রেস্টুরেন্টের পরিবেশ ও সব সময় সামাজিক হিসাবে রাখবা। খাবার জিনিসের দামও একবারে স্বাভাবিক থাকবো। এর লাগি আপনারা যদি এখান ভালা রেস্টুরেন্টও গিয়া খানি খাইতে চাইন, তার দেরি না করিয়া সোজা আই যাইন বাটা পয়েন্টর বন এপিটিট রেস্টুরেন্টও। খানি আর সার্ভিস ভালা লাগলে ফটো একগু তুলিয়া ক্যাপশন দিবা যে আও বন্ধু খাইয়া যাও, সেলফি একটা মারিয়া যাও। এখন দেখিলেন যে তারা রেস্টুরেন্টর সার্ভিসের ব্যাপারে কিতা হইলে উপস্থিত গ্রাহক হলে।
নতুন রেস্টুরেন্ট খুলছে শুনে আইলাম, আইয়া তো বেশ ভালোই লাগলো, একদম ফ্যামিলি রেস্টুরেন্ট। আমি আমার মেরে নিয়ে আইছি। আর এখানে পরিবেশটা একদম ফ্যামিলির মতন, বেশ আরাম লাগছে। আর খানিটাও খুব ভালো হয়েছে। আজকে ফার্স্ট অর্ডার দিছি, এখন আগামী দিন আরও ভালো হইব।
খানি তো বাম্পার খানি হয়েছে। যত হঠাৎ যাইরাম তো ভাবলাম দেখি নতুন রেস্টুরেন্ট, তো ঢুকলাম, মানে এত ভালো লাগলো খাইয়া আর কি, আলাদা একটা মানে স্বাদ এটার মধ্যে। তো আমরা ওটাই হইমু যে হাইলাকান্দি বাসীর কাছে হইমু যে সব আইতা এই রেস্টুরেন্ট, কারণ খানিটা একদম মানে বহুত ভালো লাগছে আর কি, একদম আলাদা। হ্যাঁ, আমার ফ্যামিলি লই আইছি, আমার মেয়ে আর আমার একজন রিলেটিভ নিয়ে আইছি, তো তারারও খাইয়া খুব ভালো লাগছে। আর আরও খাইমু, খালি জাস্ট একটা জিনিস অর্ডার করছি, আরও করমু নেক্সট অর্ডার করিয়া খাইমু আর কি।
নমস্কার, আমি বন এপেটিট রেস্টুরেন্টের তরফ থাকিয়া সবরে আগাম নববর্ষ আর পবিত্র ঈদের শুভেচ্ছা জানাইলাম। এটা একটা নতুন রেস্টুরেন্ট আমরা খুলছি। তো হাইলাকান্দিতে বহুত রেস্টুরেন্ট আছে, তবে ফ্যামিলি নিয়ে যে রেস্টুরেন্ট, ফ্যামিলি নিয়ে যাওয়ার মতো একটা সুন্দর পরিবেশ এরকম আমরা বহুত জায়গাতেই পাই না। এখানেও ফ্যামিলি লইয়া আওয়া যাইব, কোনো বাজে কিছু নাই সব। তারপরে খাওয়ার উপরেও খুব পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে আমরা দৃষ্টি আছে, সব কিছুই আপনারা বালা পাইবা। আর আপনারা যদি উৎসাহ দেন, আমরা আরও বহুত বেটার বেটার করার ইচ্ছা আছে। তো আমরা এই রেস্টুরেন্টটা ইন্দ্রকুমারীর ঠিক অপোজিটে ফার্স্ট ফ্লোরও। ফার্স্ট ফ্লোরও ও কারণে যেমন নিচে থাকলে কি তাই গ্যাদারিং বহুত হয়ে যায়, উপরে আইয়া যেমন একটা আলাদা আপনারা সারাদিন টায়ার্ড হইয়া আইবা, একটা আলাদা শান্তির মধ্যে খাওয়া খাইয়া যাইতে পারবা, বা বাইরের থেকে আপনারা রিলেটিভরাও আয়, রিলেটিভসরা লইয়া আইবা, দেখাইবা আমরা হাইলাকান্দি তো নতুনত্ব বহুত কিছু আছে, আমরা হাইলাকান্দিও বহুত কিছু পারের। খোলা হইল নতুন, এটা আপনারা আইবা সব আইয়া খাইয়া আমরা ফিডব্যাক দিবা। বহুত আর কাস্টমাররা আর এখানেও আইয়া বালা বালাই ফিডব্যাক দিরা, তো আমরাও চাইরাম আরও আগে আরও বালা করতাম। তো আপনারাও আইয়া খাইয়া যাইন, খাইয়া আমরা কইন, উৎসাহিত করইন, করলে পরে আমরা আরও যাতে ভবিষ্যতে আরও বেটার বেটার করতে পারি। রেস্টুরেন্টও এখানেও ফাস্টফুডও আছে, দুপুরবেলা যেমন লাঞ্চ, রাত্রে ফ্রাইড রাইসের মতো এরকম ডিনার আছে, ফাস্টফুডও পাওয়া যাইব। বিকালবেলা আইয়া আপনারা যদি স্ন্যাক্স খাইতে চান, সব ধরনেরও আইটেম এখানেও আছে। তো আপনারা আইন। আমরা এখানেও প্রাধান্য দিলাম হইল পরিষ্কার পরিচ্ছন্নর উপরে, সব কিছু হাইজেনিক থাকবো, আর স্ট্যান্ডার্ডিটিটারও একটু প্রাধান্য দিলাম যে কেউ আইয়া যাতে এখানে কোনো খারাপ কিছু মানে পাইতা না, আশা করি ওরকমও আমরা রাখবো এটা।